ট্রেন ধর্মঘটের জন্য যে হেনস্থা হলাম, যে বিপদে পড়েছিলাম ভোর সাড়ে চারটায়। আজকের ব্লগটা থাকছে একটুর জন্য বিপদ থেকে বেঁচে গিয়েছি। আমরা সাড়ে চারটার সময় রওনা দিয়েছি কমলাপুর রেল স্টেশনের উদ্দেশ্যে। অনেক অন্ধকার, আমরা নিশ্চিত না যে ট্রেন ছাড়বে কি ছাড়বে না। কমলাপুর রেল স্টেশনে পৌঁছাতেই আমরা শুনতে পেলাম যে ট্রেনটা আজকে আর যাচ্ছে না, তার মানে আমাদের অগ্রিম কাটা টিকিটটা ক্যান্সেল। সো আমরা কি করে গন্তব্যে পৌঁছাবো? তখন মাথার মধ্যে আর কোনো কিছুই কাজ করছিল না। হুট করে মাথায় চলে আসলো এখন একেবারে কোনো কিছু না ভেবে সরাসরি আমি এয়ারপোর্টে চলে যাব। সাধারণত আমরা এয়ার টিকিট আগেই বুকিং করি, কিন্তু আমাদের কোনো রকমের কোনো নিশ্চয়তা ছিল না। অনলাইনে কোনো এয়ার টিকিট পাচ্ছিলাম না। আমি এয়ারপোর্টে গিয়ে যে আমি আদৌ কোনো টিকিট পাবো সেটারও কোনো নিশ্চয়তা ছিল না। অনেক সিরিয়াল, অনেক লাইন, প্রত্যেকটা কাউন্টারে গিয়ে গিয়ে ফিরে আসছি। পরে লাকিলি লাকিলি আমরা এয়ার স্ট্রাতে তিনটা সিট পেয়ে যাই, মানে তিনটা টিকিট পেয়ে যাই। আলহামদুলিল্লাহ, আমাকে সব লাগেজ অ্যান্ড ব্যাগেজ নিয়ে আর বাড়িতে ফিরে যেতে হলো না। তো আমরা টিকিট ফাইনালি কেটে নিলাম। দেখুন মনের অবস্থা কীরকম, মুড কতটা খারাপ যে আমি চিন্তাই করতে পারছি না যে আমি যেতে পারবো না, যাব না। তো যাই হোক, আমাদের পেজে কানেক্টেড থাকুন। আমি প্রত্যেকটা খুঁটিনাটি এই ব্লগে আপনাদের এই ট্রিপের যত কিছু সব কিছু দিব। হয়তোবা এই ব্লগে তেমন কিছু শেয়ার করতে পারছি না, আমি ফ্রি হয়েই আপনাদেরকে ব্লগে সব কিছু জানাবো, আমাদের এই সুন্দর একটা ট্রিপের কি কি মজা করলাম সব ইনফরমেশন। তো আমরা ফাইনালি যাচ্ছি আমাদের গন্তব্যে। তো কিছুক্ষণের মধ্যেই আমাদের ফ্লাইট ছেড়ে যাবে। তো ফ্লাইট ছাড়ার কথা সাড়ে সাতটায়, বাট সম্ভবত ফ্লাইট ডিলে হবে, কারণ কুয়াশার কারণে কোনো রকমই রিস্ক নেওয়া যাবে না।
আর সকালবেলা এত জার্নি করার পরে আমার সায়ানের মুখের দিকে তাকানোর কোনো অবস্থাই নেই। আমি সায়ানকে নিয়ে।
একটু ফটোশ্যুট করব, তার মুড খুব খারাপ, সে চাচ্ছে না, আর আমারও খুবই মুড খারাপ, কারণ সেই কমলাপুর তারপরে এয়ারপোর্ট এত মানে ধাকল গিয়েছে। অ্যান্ড অবশেষে আমরা হচ্ছে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। আর আমরা এই ব্লগগুলো আপনাদেরকে রেগুলার আমরা ছোট ছোট করে পোস্ট করব এবং সব কিছু আপনাদেরকে দেখাবো, লাইভ করব। আর আমি সবসময় কখনো ফ্লাইটে আমি কিছু না কিছু পড়ার চেষ্টা করি। তো আজকেও একটা ম্যাগাজিন হাতে নিয়ে বসেছি। অনেকে দেখি ফ্লাইটে বসে ছবি করে, আমার ছবি তুলতে অত বেশি ভালো লাগে না, তবে হ্যাঁ আমি টুকটাক পড়ালেখা করতে পছন্দ করি।
তো জার্নি মুড শুরু হয়ে গেল। তো আপনাদেরকে বলতে হবে যে আমি কোথায় যাচ্ছি, দেখি কে বলতে পারে। কমেন্টে আমি অবশ্যই খেয়াল করব কে সঠিক উত্তরটা দিয়েছেন, আমরা কোথায় যাচ্ছি। তো আমাদের পরবর্তী ভ্লগগুলো দেখার।